এরকম গুরুত্বপূর্ণ কথা তো ভাই ফোনে এভাবে বলা যাবে না, সামনাসামনি দেখা হলে তখন বলা যেতে পারে ইনশাল্লাহ। তুমি অতিমাত্রায় ধুরন্ধর একজন ব্যক্তি আবদুল্লাহ। সোনিয়াকে নিয়ে কোনো প্রকার খেলা আমার সাথে খেলতে চাবে না। তোমার কলেজা বের করে শকুন দিয়ে খাওয়াবো। জি ভাই, করোনা পেশেন্টের সাথে রাতে যাপন করছি, খেলাধুলা করার মন মানসিকতা নেই এই মুহূর্তে। একটা প্রশ্ন করতে চাই ভাই। কি প্রশ্ন? আপনি কি নিজের বাসায় আছেন এখন? আমি কোথায় আছি তা দিয়ে তোমার কি দরকার? ঝুম বৃষ্টি হচ্ছে, এজন্য জিজ্ঞেস করলাম। আমি যখন ছোট ছিলাম তখন এরকম ঝুম বৃষ্টিতে বাবা আমাকে জড়াই ধরে ঘুমাতেন, অসম্ভব ভালো লাগতো। আপনার একমাত্র ছেলেটাও নিশ্চয়ই আপনাকে মিস করছে। আমার ছেলে আছে, তোমাকে এই তথ্য কে দিয়েছে? শাহজাহান। তথ্য কে দিয়েছে এটা গুরুত্বপূর্ণ বিষয় না মজিদ ভাই। এরকম সময়গুলোতে ছেলের পাশে থাকাটা গুরুত্বপূর্ণ। আবদুল্লাহ। জি মজিদ ভাই। তুমি আমার সাথে চালাকি শুরু করেছো? আগেও বলেছি আমার সাথে চালাকি করবে না। জি আচ্ছা। মজিদ ভাই, খাওয়া দাওয়া করেছেন? আমার খাওয়া নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি তোমারটা নিয়ে চিন্তা করো। আমাকে আল্লাহ ব্যাপক খাওয়া দাওয়া করিয়েছেন ভাই, আলহামদুলিল্লাহ। আমের টক দিয়ে ছোটো মাছের ঝোল রান্না করা হয়েছিল। শুধু ঝোল স্যুপের মতো খেয়ে ওঠা যায়, অমৃত খাবার। এর সাথে ছিল ডিম ভাজা, গরম ভাত, ডাল আর খাঁটি খাওয়া ঘি। শুনেছি আপনার ছেলেটা নাকি ঘন ডাল আর ডিম ভাজি দিয়ে ভাত মেখে খেতে বেশ পছন্দ করে। তোমাকে এই কথা কে বলেছে? বললামই তো ভাই, কে বলেছে সেই তথ্য গুরুত্বপূর্ণ কিছু না। আমি আপনার ছেলের নামও জানি, ওর নাম রোকন। আপনি আদর করে খোকা বলে ডাকেন। বয়স 10। ঠিক বলেছি ভাই? মজিদ ভাই কথা বলছে না। মজিদ ভাই, আপনার খোকা যে খুব অসুস্থ সেই তথ্য আমার কাছে আছে। তুমি কি পুলিশ, ডিবি কিংবা কোনো স্পেশাল ব্রাঞ্চের লোক? আমি উত্তর না দিয়ে মুচকি হাসলাম। আমার হাসি টেলিফোনের ওপাশ থেকে দেখা যায় না, ভিডিও কলে কথা বললে হয়তো দেখা যেত। আমরা কথা বলছি অডিও কলে। মজিদ ভাইয়ের দীর্ঘশ্বাস শুনতে পেলাম। তিনি কট করে লাইনটা কেটে দিলেন। ছেলের কথা তো লাইকি কানকাটা মজিদ ভাইয়ের মতো পাথর হৃদয়ের মানুষটা অল্প সময়ের জন্য বাবা হয়ে উঠেছিলেন। খোকার কথা কি তার মনে দাগ কেটেছিল?
সে কি টেলিফোনের ওই পাশে দাঁড়িয়ে ছেলের আদর মাখা মুখটা চিন্তা করে কাঁদছিল? এই প্রশ্নগুলোর উত্তর আমি জানি না, জানা সম্ভবও নয়। আমি মোবাইলটা পাশে রেখে অভির দিকে তাকালাম। অভি শুয়ে পড়েছে, নাক ডেকে ঘুমাচ্ছে। যেসব আজে বাজে প্রশ্ন তার ঘুম নষ্ট করছিল, আজ সেগুলো তার মাথা থেকে দূর হয়েছে। সে এখন বাচ্চাদের মতো ঘুমাচ্ছে, নিষ্পাপ ঘুম। দৃশ্যপট ৭। ১৪ দিন কাটিয়ে দিলাম ফুপার বাসায়। কানকাটা মজিদ ভাই ১৪ দিনে একবারও ফোন দিলেন না। আমি দুই একবার চেষ্টা করেছিলাম তার সাথে যোগাযোগ করতে, তার নম্বর বন্ধ। আমার অবশ্যই ফুপার বাসায় সময় খুব একটা খারাপ যাচ্ছে না। ফুপার বাসায় বললে ভুল হবে, বলা যায় অভির ঘরে। অভির সেবা শুশ্রূষা আমাকে করতে হয়েছে এতদিন। সে এখন করোনা নেগেটিভ হয়েছে আলহামদুলিল্লাহ। তবে মানসিকভাবে সে সুস্থ হয়ে গিয়েছিল রেসপন্স টু অ্যান্টি ইসলাম অ্যাপসটা পাওয়ার পর থেকেই। সাইক্রিয়াটিস্ট এর সাথে এরপর থেকে আর তার সেশন করতে হয়নি। ফুপার একটা বড় অঙ্কের টাকা বেঁচে গেছে। ফুপা এজন্য আমার উপর বেশ খুশি। ফুপুও বেশ মায়াকাড়া দৃষ্টিতে আমাকে দেখতে শুরু করেছেন। অভির সেবা করতে গিয়ে আমারও খানিকটা জ্বর চলে এসেছিল, হালকা গলা ব্যথা। বেশ পরিমাণ কালো জিরা আর মধু খেয়েছি আমি আর অভি। ফুপাকে বলেছিলাম জমজমের পানি আর আজোয়া খেজুর জোগাড় করতে। তিনি কোথা থেকে যেন অথেন্টিক আজোয়া খেজুর আর জমজমে পানি এনেছেন। মধু, কালিজিরা, আজোয়া খেজুরের সাথে জমজমের পানি মিশিয়ে একটা বিশেষ পেস্ট তৈরি করা হয়েছে। ফুপুকে কেউ একজন এই পেস্ট তৈরির বুদ্ধি দিয়েছে। এর মধ্যে আবার ৭ বার সূরা ফাতিহা, বিসমিল্লাহ সহ ৩ বার সূরা ইখলাস, ৩ বার সূরা ফালাক, ৩ বার সূরা নাস পড়ে ফু দেওয়া হয়েছে। প্রতিদিন নিয়ম করে সকাল সন্ধ্যা আমাকে আর অভিকে এই পেস্ট খাওয়ানো হয়েছে। ফুপা ফুপুও খেয়েছেন। অভিকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে দেখে ফুপু একটু বেশি আবেগে আপ্লুত হয়ে পড়েছেন। আমি তখন আল বিদায়া ওয়ান নিহায়া বইটার পাতা উল্টাচ্ছি। ফুপু এসে মমতার নয়নে তাকিয়ে বললেন, তুই জঙ্গি হলেও খুব একটা খারাপ জঙ্গি না, তোর হৃদয়ে মমতা আছে রে। আমি বইটা রেখে হাসি মুখে আড়মোড়া ভাঙলাম। ফুপু বললেন, কিছু খাবি তুই? একটা ডিম ভেজে দেই। আমি মুচকি হেসে বললাম, না ফুপু, এখন কিছু খাবো না। আচ্ছা, তোমার বাসায় চাপাতি আছে না? চায়ের পাতির কথা বলছিস? না ফুপু, কোপাকোপি করা চাপাতি। চাপাতি দিয়ে কী হবে? আমি আর অভি কোপাকোপি প্র্যাকটিস করব।
ফুপু ভ্রু কুঁচকে শক্ত মুখে তাকিয়ে আছেন আমার দিকে। আমি বললাম, অভি বায়না ধরেছি, সে সঠিক পদ্ধতিতে কোপানো শিখতে চায়। আজকে চিন্তা করেছি ওকে টেকনিকগুলো শিখিয়ে দেব। শিখানোর জন্য দুইটা চাপাতি হলে ভালো হতো ফুপু। অবশ্যই একটা হলেও চলবে। তুই কি আমার সাথে পাজলামি করছিস আবদুল্লাহ? পাজলামো কেন করব, নিয়ে এসো একটা চাপাতি। ফুপু কোনো উত্তর করলেন না, শুকানো মুখে ঘরের ভেতর ঢুকে গেলেন। কিছুক্ষণ পর ফুপা এরকম ছুটে বেরিয়ে এলেন ভেতর থেকে। তার চোখে আগুন, আগুনের উপর চশমা এঁটেছেন। তবে উত্তেজনায় ভুল করলে নিজের চশমা রেখে ফুপুর চশমা পরে চলে এসেছেন। অদ্ভুত লাগছে দেখতে। ঠিক এই কারণেই তার চোখের আগুন ঠিক কাজ করছে না, কেমন গোবেচারা টাইপ লাগছে। ফুপা বের হয়ে এসেই হুঙ্কার দিলেন, আব্দুল্লাহ। জি ফুপা। তুমি নাকি তোমার পুপুর কাছে চাপা দিয়ে চেয়েছো অভিকে কোপানো শিখাবে বলে? জি ফুপা, কোপাকুপি একটা আর্ট, এটা শিখে রাখলে সুবিধা। বেয়াদব, তোমাকে ঘরে থাকতে দিয়েছি, খাইয়েছি, পরিয়েছি, আর তুমি আমার ছেলেকে নাস্তিক মুরতাদ কোপানো ট্রেনিং দিয়ে জঙ্গি বানাচ্ছ? How dare you! ফুপা, নাস্তিক মোরতাদ কোপানোর কথা কে বলল? কেন তুমি তোমার ফুপুকে বলো নাই অভিকে নাস্তিক মোরতাদ কোপানোর ট্রেনিং দেওয়ার জন্য চাপাতি এনে দিতে? ফুপা, সামনে কোরবানির ঈদ, আমি তো অভিকে গরু কোপানোর টেকনিক শিখিয়ে দেওয়ার জন্য চাপাতি চেয়েছি। যদিও নাস্তিক মোরতাদগুলোর বুদ্ধি আর ওই গরুর বুদ্ধির মধ্যে কোনো একটা পার্থক্য নাই। ফুপা বড় বড় চোখ করে তাকিয়ে আছে, কি বলবে ঠিক বুঝতে পারছে না। কোরবানিতে গরু কোপানো খুব একটা দোষের কিছু না। কয়েকজন লোক নিয়ে ফুপাকে প্রতিবার গরু কোপানোর কাজটা একা সারতে হয়। অভি একবারও ছুঁয়েও দেখে না। অভি যদি কোপাকুপিটা শিখে যেত তাহলে ভালোই হতো, তার দায়িত্ব কিছুটা কমত। ফুপাকে চুপ করে থাকতে দেখে রান্নাঘরের ভেতর থেকে ফুপু চিৎকার করে বলল, কই তুমি ওকে কিছু বলছো না কেন? ইয়ে মানে ও তো গরু কোপানোর কথা বলছে। ফুপু কটকটে গলায় বলল, ও আজকে গরু কোপানো শিখাবে, কাল আমার আলা ভোলা ছেলেটাকে দিয়ে মানুষ কোপাবে। ওর কোনো বিশ্বাস নাই। ওকে বেরিয়ে যেতে বলো আমার বাসা থেকে, এখনই বেরিয়ে যেতে বলো। ফুপা কিছুটা স্তব্ধ হয়ে গেলেন। ফুপুর কথা সদ্বিদ ফিরে পেলেন, নিজের আগের পজিশনে ব্যাক করলেন, আবারও হুঙ্কার দিলেন, এখনই বেরিয়ে যাও আমার বাসা থেকে, এই মুহূর্তে। জি আচ্ছা ফুপা, যাচ্ছি।
তোমার ওই অলক্ষণে সুটকেসটাও সাথে নিয়ে যাও। ফুবা, ওটা আপাতত থাকুক, পরে এক সময় নিয়ে যাব নে। অসম্ভব, তুমি এখনই সুটকেস নিয়ে বেরিয়ে যাবে, আর কোনোদিন আমার বাড়ির ত্রিসীমানায় পা রাখবে না। যদি রাখো, চাপাতে দিয়ে তোমার পা কেটে কুকুরকে খাওয়াবো, জঙ্গি কোথাকার। আমি টাকা ভর্তি বিশাল সুটকেস সহ রাস্তায় বেরিয়ে এলাম। দীর্ঘ 14 দিন পর খোলা আকাশের নিচে হাঁটার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। চনমনে রোদ, দারুণ লাগছে। সমস্যা একটাই, প্রায় 60 লক্ষ টাকা ভর্তি সুটকেসটা নিয়ে হাঁটতে হচ্ছে। মানুষজন তাকাচ্ছে, কিন্তু কেউ সুটকেসের ব্যাপারে কৌতূহল বোধ করছে না। মানুষ যদি জানতো এর মধ্যে এত টাকা আছে, তাহলে কি এমন নির্লোভ দৃষ্টিতে সুটকেসটার দিকে চেয়ে থাকতে পারত? যাই হোক, টাকা ভর্তি এই সুটকেসটা যত তাড়াতাড়ি সম্ভব কানকাটা মজিদ ভাইয়ের কাছে চালান করে দিতে হবে, সে চেষ্টা করছি আমি। তার মোবাইল নম্বরে বার কয়েক চেষ্টা করছি, নম্বরটি বন্ধ। ওই পাশ থেকে এক নারী কণ্ঠ মোবাইল বন্ধের সংবাদ দিয়ে লাইন কেটে দেয়। এ 14 দিন ধরে যখন ওই ফোন দিচ্ছি এরকমই হচ্ছে। আমার কাছে অবশ্যই আরেকটা নম্বর আছে, মজিদ ভাইয়ের ছেলে রোকনের নম্বর। ছেলের সাথে গিয়ে দেখা করতে পারেন না মজিদ ভাই, পুলিশ র্যাব বেশ ঝামেলা করে। যে পর্যায়ে তিনি চলে গেছেন, একবার কায়দা মতো ধরা খেলে ঘুম হয়ে যেতে হবে তাকে। সুতরাং ছেলের সাথে দেখা হয় না তার বহুদিন। তাই মাঝে মাঝে কথা বলার জন্য ছেলেকে একটা মোবাইল দেওয়া হয়েছে। মোবাইল নম্বরটা আমি পেয়েছি শাহজাহানের কাছ থেকে। শাহজাহান তার মজিদ ভাইকে অত্যন্ত ভালোবাসে। সে মনে প্রাণে চায় মজিদ ভাই ইমান নিয়ে ইসলামে ফিরে আসুক। শাহজাহানের মতে মজিদ ভাই লোক হিসেবে ভীষণ খারাপ হলেও মানুষ হিসেবে ভালো। সে প্রতিদিন রাতে তাহাজ্জুদে মজিদ ভাইয়ের হিদায়াতের দোয়া করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে। ব্যাপারগুলো আমার কাছে বেশ অদ্ভুত লাগে। আল্লাহ কি পরিমাণ ভালোবাসা একজন খুনির জন্য একজন মুসলিমের অন্তরে দিয়ে দিয়েছেন, এর কারণ কি সেটা আল্লাহই ভালো জানেন। আমি রোকনের নম্বরে ডায়াল করলাম। টেলিফোনের ওপাশ থেকে মিষ্টি গলা ভেসে এলো, হ্যালো, সালামু আলাইকুম, খোকা বলছো? জি না, আমার নাম রোকন। কেন? তোমার আব্বু তোমাকে খোকা বলে ডাকে না? ওই নামে শুধু আব্বুই ডাকেন, অন্য কেউ খোকা নামে আমাকে ডাকে না। কেউ না ডাকলে কি হয়েছে, আমি ডাকবো তোমাকে খোকা বলে। কে তুমি? আমি তো তোমাকে চিনিই না।
আমি তোমার আব্বুর পরিচিত একজন, আমার নাম আবদুল্লাহ। আব্বু কি তোমার সাথে আছে? না, এখন নেই, তবে দেখা হবে তোমার আব্বুর সাথে ইনশাআল্লাহ। সত্যি দেখা হবে? আশা করছি খুব শীঘ্রই দেখা হবে তোমার আব্বুর সাথে। কেন বলো তো, তোমার কি তোমার আব্বুকে খুব দরকার? হুঁ, দরকার। কী জন্য দরকার বলো তো? তোমাকে বলবো কেন? তোমাকে তো আমি চিনতেই পারছি না। তোমার আব্বুর সাথে দেখা হলে তোমার বিষয়টা তোমার আব্বুকে জানিয়ে দিতে পারবে, সুতরাং আমাকে বলতে পারো। ছেলেটা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আগামী মাসে আমার জন্মদিন। আব্বু বলেছিল জন্মদিনে আমি যা চাইব তাই আমাকে দেবে। তুমি কি চাও সেটা তোমাকে বলতে ইচ্ছে করছে না, বলে ফেলো। দেখা গেল তোমার আব্বু নিজে আসতে পারলেন না, আমাকে গিফট কিনে পাঠিয়ে দিলেন। সুতরাং কি চাও বলো? এক জোড়া ককাটাইল পাখি। ককাটাইলই লাগবে? বাজরিগা হলে চলবে না? অথবা ফিঞ্চ? না, আমার ককাটাইলই লাগবে। কী রঙের ককাটাইল চাও? একটা হলুদ, একটা ধূসর। কেন একটা হলুদ আর একটা ধূসর কেন? ওদের যখন বাবু হবে সেই বাবুগুলো দেখতে খুব মজার হবে, এজন্য। তুমি ককাটাইল পাখি দিয়ে করবেটা কি? ওদের কথা শেখাবো। ওরা কি কথা বলতে পারে? কথা ঠিক বলতে পারে না, তবে অনেক রকম আওয়াজ শেখানো যায় ওদের। আমি যেভাবে আওয়াজ বের করব ও সেভাবেই আওয়াজ করবে। ইন্টারেস্টিং তো। তুমি এত কিছু কি করে জানলে? ইউটিউবে দেখেছি। তাহলে তো তোমাকে একজোড়া ককাটাইল পাখি কিনে দিতেই হয়। কিন্তু একটা সমস্যা। কি সমস্যা? পাখি দুটি এক রঙের হলে ভালো হয় না। ধরো হলুদ দুটো পাখি কিংবা ধূসর দুটো না? আমার একটা হলুদ আর একটা ধূসর লাগবে। ছেলেটা ধূসর, মেয়েটা হলুদ। ওরে বাবা, বানি স্টাইল যেমন গরু খুঁজতে গিয়ে নিজেদের উপর কঠিন শর্ত চাপিয়ে নিয়েছিল, তুমিও তো দেখছি ককাটাইল কিনতে গিয়ে জটিল শর্ত জুটে দিচ্ছ। বানি স্টাইল কারা? গরু কিনতে গিয়ে তারা কী করেছিল? এটা বেশ মজার একটা ইতিহাস। কোরআনে সূরা বাকারায় আছে গল্পটা। একদিন সময় করে বলবো তোমাকে ইনশাআল্লাহ। আব্বু কি আমাকে এরকম এক জোড়া ককাটাইল উপহার দিতে পারবে না? মনে হচ্ছে পারবে না। কোথায় পাবে এমন জোড়া? তবে একটা উপায় আছে। কি সেটা? তুমি কি কোরআন তেলাওয়াত করতে পারো? হ্যাঁ পারি, আমার অনেকগুলো সূরা মুখস্থ আছে। সলাৎ পড়তে শিখেছ? হ্যাঁ শিখেছি। আমি 5 ওয়াক্ত সলাৎ পড়ি, ফুপু শিখিয়েছেন। অসুস্থতার কারণে দাঁড়িয়ে পড়তে কষ্ট হয়, তাই বসে পড়ি। মাশাআল্লাহ, তাহলে তো তোমার প্রবলেম অর্ধেক সলভ হয়ে গেল। কিভাবে? তুমি ভালো করে উজু করবে, তারপর 2 রাকাত নফল সালাত আদায় করে আল্লাহকে তোমার চাওয়াটা বলবে। আল্লাহ তোমাকে ঠিকই এরকম একটা ককাটাইলের জোড়া মিলিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ কি সত্যিই দেবেন? ঠিক মতো যদি চাও তাহলে অবশ্যই দেবেন। তোমাকে কি আমি চাচু বলে ডাকতে পারি? অবশ্যই পারো। আচ্ছা আবদুল্লাহ চাচু, আমি যদি আল্লাহর কাছে আব্বুকে চাই তাহলে কি আল্লাহ আব্বুকেও আমার কাছে পাঠিয়ে দেবেন? আল্লাহ সব কিছু দিতে পারেন খোকা। তাহলে আল্লাহর কাছেই আমি চাইব সব। আমার জন্মদিনের গিফটও আল্লাহর কাছেই চাইব। Very good. তবে খোকা শোনো, জন্মদিন পালন করার বিষয়টা কিন্তু আল্লাহ ঠিক পছন্দ করবেন বলে মনে হয় না। কেন? কারণ আল্লাহ আমাদের জন্মদিন পালন করার কোনো হুকুম দেননি। নবী সাহাবীরা কেউ জন্মদিন পালন করেনি। এটা হচ্ছে বিধর্মীদের থেকে, আর আল্লাহ বিধর্মীদের অনুসরণ করতে বারণ করেছেন। জন্মদিন উদযাপন না করলে উপহার কিভাবে পাব? উপহার দেওয়া নেওয়া তো অনেক ভালো ব্যাপার। মুসলমান একজন আরেকজনকে উপহার দেবে, এটা আল্লাহ পছন্দ করেন। এর জন্য জন্মদিনের দরকার নেই। তুমি আল্লাহর কাছে চাইলেই জন্মদিন ছাড়াই আল্লাহ তোমার কাছে উপহার পাঠিয়ে দেবে। বুঝতে পেরেছ? হুঁ আবদুল্লাহ চাচু, শরীরটা ভালো লাগছে না, কথা বলতে আর ইচ্ছে করছে না তোমার সাথে, আমি ফোন রাখছি। রোকন কথা শেষ করে ফোন নামিয়ে রাখল। ছেলেটার জন্য এক জোড়া কোকাটাইল জোগাড় করতে হবে। যে জোড়ার ছেলে পাখিটা হবে ধূসর আর মেয়ে পাখিটা হবে হলুদ। খুব জটিল ব্যাপার, দেখি একটা ব্যবস্থা করতে হবে। তবে এই মুহূর্তে বিশাল এই সুটকেসটার ব্যবস্থা আগে নিতে হবে। আমার মেসে নিয়ে যাওয়া যায়, সেখানে ইরাম আর সোনিয়া চড়ুই পাখির মতো নতুন সংসার পেতেছে। নিশ্চয়ই সুখ দুঃখ চিন্তা দুশ্চিন্তা মিলিয়ে আনন্দে সময় কাটছে তাদের। এরকম সুন্দর মুহূর্তে আমি উপস্থিত হয়ে তাদের ভালো সময়গুলো নষ্ট করার কোনো মানে হয় না। মজিদ ভাইও যদি ওদের ঠিকানা পেয়ে যায় সেটাও বিপদ ডেকে আনবে। সুতরাং সুটকেস নিয়ে মেসে যাওয়া যাবে না। আয়শার বাসায় যাওয়া যেত, কিন্তু আয়শার বাবা মনে করবেন আমি নতুন মাস্ক নিতে এসেছি। হবু শ্বশুরের এমন মনে করাটা আমার জন্য বিব্রতকর। আমি একটা রিক্সা ভাড়া করে সমীরুদ্দিন চাচার বাসায় গেলাম। সুটকেসটা আমার পাশে দাঁড় করিয়ে তার দরজায় কলিং বেলে হাত রাখতেই দরজা খুলে দিলেন তিনি। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। সমীরুদ্দিন চাচার মুখ ভর্তি দাড়ি, শেভ করা চকচকে গালা নেই। দাড়িতে বেশ মানিয়েছে তাকে। তবে দাড়ি কি তিনি নবী সুন্নাহ হিসেবে রেখেছেন নাকি করোনা মহামারীর জন্য সেলুনে যেতে পারছেন না বলে দাঁড়িয়ে গজিয়েছে, সেটা বোঝা যাচ্ছে না। আমি অমায়িক হাসির রেখা মুখে টেনে বললাম, চাচা দাড়িতে আপনাকে মাশাআল্লাহ সুন্দর লাগছে। দাড়ি কি নবীর সুন্নাহ হিসেবে রেখে দিয়েছেন? সমীরুদ্দিন চাচা আমার প্রশ্নের উত্তর দিলেন না। তিনি চোখ পিট পিট করে একবার আমার দিকে তাকাচ্ছেন, একবার তাকাচ্ছেন সুটকেসটার দিকে। এতদিন পরে আমার সাথে সুটকেসটা দেখে ঘাবড়ে গেছেন বোধ হয়। তিনি গলার স্বর নামিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি মজিদকে সাথে নিয়ে এসেছ?
আমিও তার মতো গলার স্বর নামিয়ে বললাম, জি না চাচা, মজিদ ভাইকে নিয়ে আসি নাই। মজিদ আসেনি শুনে সমীরুদ্দিন চাচা মনে সাহস পেলেন। গলার স্বর যেমন নামিয়েছিলেন তেমনই উঁচিয়ে বললেন, মজিদের সুটকেস নিয়ে আমার বাসায় কি করতে এসেছ?